আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
শেখ হাসিনা রাজনীতিতে অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছেন। আওয়ামী লীগের জন্য পরিস্থিতি অতি দ্রুততায় অনুকূলে আসছে। এই প্রসঙ্গগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। প্রসঙ্গ আমি আমার কথা বলবো এবং একই সাথে আজকে বিবিসি বাংলা একটা স্টোরি করেছে, তার শিরোনাম অতিথি শেখ হাসিনাকে ভারত কি ধীরে ধীরে আনলক করতে দিচ্ছে। স্টোরিটি করেছেন নয়াদিল্লি থেকে শুভজিৎ ঘোষ দাদা, এবং এই স্টোরিটাও বলছে যে শেখ হাসিনা উন্মুক্ত, রাজনীতিতে উন্মুক্ত। শেখ হাসিনা ভারতে কিন্তু কখনোই বন্দী জীবনে ছিলেন না, শুধুমাত্র নিরাপত্তার কারণে তাকে হয়তো খানিকটা আবদ্ধ হয়ে থাকতে হয়েছিল, খানিকটা লকডাউন। এই স্টোরিটাতেও যেটি একজন বিশেষজ্ঞ কথা বলেছেন যে খানিকটা কোভিড কালে মানুষ যেভাবে লকডাউনের ভেতরে নিজেকে আবদ্ধ করে রেখেছিল ঘরে, শেখ হাসিনার ক্ষেত্রেও ভারতে সেটি হয়েছিল। কিন্তু লকডাউন কতদিন থাকে? লকডাউন তো একসময় উঠে যায়, লকডাউন উঠে গেছে। বিশেষ করে এই আলাপগুলো এই কারণেই আসছে যে সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা পৃথিবীর প্রেস্টিজিয়াস গণমাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিয়েছেন। তিনটি গণমাধ্যম আপনারা জানেন যে রয়টার্স, এএফপি, the independent, এটি সারা পৃথিবীব্যাপী ব্যাপক আলোচিত হয়েছে। ভারতীয় সকল গণমাধ্যমে এটি নিয়ে আলোচনা হয়েছে। বাংলাদেশের গণমাধ্যম এখনো ভয়ের সংস্কৃতির কারণে শেখ হাসিনা আওয়ামী লীগকে প্রাসঙ্গিকভাবে উপস্থাপন করতে এখনো খানিকটা ভয় পাচ্ছে। এখনো এই ভয়ের যারা ভয় তৈরি করে তারা আছে, কিন্তু বাংলাদেশের গণমাধ্যম খুব শীঘ্রই শেখ হাসিনা Awami League করা শুরু করে দেবে। কারণ এই যে বর্তমান যে বন্দোবস্ত, বিএনপি বলুন, জামাত বলুন, এনসিপি বলুন কিংবা Yunus সরকার বলুন, তারা তাদের পরিকল্পনা মতো বাস্তবায়ন করতে পারত, কিন্তু সত্যিকার অর্থে বাস্তবায়ন করতে ব্যর্থ। কারণ তারা যত দেশটাকে ব্যর্থ দুঃশাসনে ফেলে দিয়েছে, যত আওয়ামী লীগের প্রতি দমন পীড়ন শুরু করেছে, যত ভারত বিরোধিতা করেছে, ঠিক ততই Awami League প্রাসঙ্গিক হয়ে উঠেছে, Awami League জনপ্রিয় হয়ে উঠেছে। আমি বলছি না যে এরাই বিএনপি জামাত এরা মিলিয়ে আগামী কমপক্ষে পাঁচ দশ বছর রাষ্ট্রীয় ক্ষমতায় এসে রাষ্ট্র চালিয়ে যেতে পারত, কিন্তু তারা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মেরে দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের জনগণের পালস যদি আপনি গোনেন, দেখবেন এই মুহূর্তে যদি বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন হয়, Awami League সর্বশক্তি দিয়ে অংশগ্রহণ করতে পারে, উনিশশো সত্তর সালের Awami League এর যে বিজয় হয়েছিল, আমার ধারণা, আমি বাড়িয়ে বলছি কিনা আমি জানি না, কিন্তু আমার ধারণা সেই বিজয়টি আবার ধরা দেবে। সবগুলো মিলে, সবগুলো রাজনৈতিক দল মিলে যে আসন পাবে তার থেকে Awami League অনেক বেশি আসন এগিয়ে থাকবে। অবস্থা এমনটাই। আমরা বিবিসির স্টোরিটা একটু দেখে আসি, দেখে এসে আরো দু একটা কথা বলবো। প্রায় নয় মাস আগের কথা, ঢাকায় শেখ মুজিবের বাসভবন বত্রিশ নম্বর ধানমন্ডি ভাঙচুরের পর বাংলাদেশ সরকার একটি বিবৃতি দিয়ে অভিযোগ করে, ভারতে অবস্থানরত শেখ হাসিনাই সোশ্যাল মিডিয়াতে লাগাতার মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন এবং ভারতের উচিত তার মুখে রাশ টেনে ধরা। ঢাকায় নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে জানানো হয় আনুষ্ঠানিক প্রতিবাদ। দেখুন Awami League কে কিভাবে জনপ্রিয় করেছে। বত্রিশ নম্বর সরকার ভাঙছে, সরকারি বুলডোজার ব্যবহার করে বত্রিশ নম্বর ভেঙে ফেলেছে। আমাদের জাতির, আমাদের মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার যে বত্রিশ, সেই বত্রিশকে সরকার ভেঙে দিল। অন্যদিকে প্রতিবাদ করছে ভারতের কাছে যে শেখ হাসিনা উস্কানি দিয়ে, উস্কানির কারণে এটা ভাঙা হয়েছে। নিজেরা চুরি করছে এই সরকার, চুরি করে আরেকজনকে ইঙ্গিত করছে, আরেকজনকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। এই হয়েছে এই সরকারের কর্মকাণ্ড। গত পাঁচ ফেব্রুয়ারি এই সরকার বত্রিশ নম্বর ভেঙে দিয়েছে। বত্রিশ ভাঙ্গার ঠিক পরদিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাল্টা বিবৃতি দিয়ে দাবি করে, শেখ হাসিনা যা বলছেন তা তিনি ব্যক্তি শেখ হাসিনা হিসেবে, মানে তার ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলছেন এবং ভারত সরকারের সেখানে কোনো ভূমিকা নেই। ভারতকে নেতিবাচক দৃষ্টিতে তুলে ধরলে বা বাংলাদেশের অভ্যন্তরীণ প্রশাসনিক ব্যর্থতার জন্য ভারতকে দায়ী করলে তা যে দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক হবে না মনে করিয়ে দেওয়া হয় সেটিও। যথারীতি পাল্টা তলব করা হয় দিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনারকেও। আসলে গত সোয়া বছর ধরে ভারতের আশ্রয় ও আতিথেয়তায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদৌ প্রকাশ্যে মুখ খুলতে দেওয়া উচিত কিনা তা নিয়ে দিল্লি ও ঢাকার মধ্যে যে পরিমাণ কূটনৈতিক তিক্ততা তৈরি হয়েছে তা এক কথায় নজিরবিহীন। এমনকি বিষয়টি নিয়ে কথাবার্তাও হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে। এখানে বাংলাদেশের বক্তব্য হলো, জুলাই গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে ভালো কথা, কিন্তু দুই দেশের মধ্যকার বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে ঢাকা তাকে বিচারের মুখোমুখি করার জন্য হস্তান্তরের দাবিও জানিয়েছে। এখানে বলে নেওয়া ভালো যে কোন বিচারের জন্য হস্তান্তর, প্রহসনের বিচার। একাত্তরের মুক্তিযুদ্ধে হত্যা ধর্ষণকারীরা, ফাঁসির আসামিরা মুক্ত হয়ে যায়, আর একটা সাজানো গোছানো প্রহসনের বিচার আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে, সেই বিচারের জন্য ভারত কেন হস্তান্তর করবে? এই কেনর উত্তর হলো, ভারত আজ পর্যন্ত হস্তান্তর তো করেনি, করবেই না, প্রশ্নই আসে না, বরঞ্চ শেখ হাসিনাকে প্রমোট করছে। এটি প্রকাশ্যে যদি আমি বলি তাহলে ভুল হবার কথা নয়, প্রমোট করছে রীতিমতো। ভারতও বুঝতে পারছে যে নির্বাচন যদি একটা হয়, এবং নির্বাচন হতে হবে, ভারত এবং বৈশ্বিক দাবি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে এবং Awami League ভূমিধস বিজয় ক্ষমতায় আসবে। এই যে আপনারা অনেকে স্বপ্ন দেখছেন, খোয়াব দেখছেন না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অসম্ভব। বাংলাদেশের এই যে একটা অনির্বাচিত অবৈধ সরকারের প্রত্যাশা ছিল যে শেখ হাসিনার বিচার নিষ্পত্তি হওয়ার আগে যদি ভারত তাকে প্রকাশ্য মুখ খুলতে দেয় এবং তিনি তার বক্তব্যের মাধ্যমে দলীয় নেতাকর্মীদের উস্কানি দিয়ে বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে চান, তাহলে তা কিছুতেই গ্রহণযোগ্য হতে পারে না। এটা বাংলাদেশ সরকারের প্রত্যাশা ছিল। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এই সরকারের জন্য, ততদিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী, নির্বাসিত প্রধানমন্ত্রী অনলাইনে Awami League নেতাকর্মীদের উদ্দেশ্যে নিয়মিত এই ভাষণ দিতে শুরু করেছেন। কখনো সেটা রেকর্ডেড, আবার কখনো সেটা লাইভ। পাঁচ অগাস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেবার পরে কয়েক সপ্তাহ পর থেকে তিনি নেতাকর্মীদের সাথে বিভিন্নভাবে কথা বলছেন। বিবিসির স্টোরিতে বলা হচ্ছে যে এই পটভূমিতে গত এপ্রিলে ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের অবকাশে যখন মোহাম্মদ Yunus তাদের যুক্তি নরেন্দ্র মোদীর কাছে তুলে ধরেন, ভারতের প্রধানমন্ত্রীর জবাব ছিল, আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে কারো মুখে লাগাম পরানোই সম্ভব নয়। এবং শেখ হাসিনার ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটছে। আসলে শেখ হাসিনাকে মুখ খুলতে দেওয়ার প্রশ্নে ভারতের পাল্টা বক্তব্য হলো, একটা বিশেষ পরিস্থিতিতে ও সুরক্ষার প্রয়োজনে তাকে সে দেশে আশ্রয় দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তিনি কোনো রাজনৈতিক বন্দী নন। ভারতের রাজনৈতিক বন্দীদের মোবাইল ফোন বা অনলাইন অ্যাক্সেস পাওয়ার ক্ষেত্রেও অনেক বিধিনিষেধ থাকে, কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে তা প্রযোজ্য নয়। তাছাড়া তার খবরের কাগজ বা টিভি চ্যানেলে অবাধে সার্ভ করারও সুযোগ আছে। এমনকি তার ব্যক্তিগত ফোনও প্রথম দিন থেকেই তার কাছেই আছে। এই পাল্টাপাল্টি যুক্তির মধ্যেই গত উনত্রিশে অক্টোবর বুধবার বিশ্বের তিনটি আন্তর্জাতিক media outlet Reuters, A F P, the ইন্ডিপেন্ডেন্টে একযোগে শেখ হাসিনার তিন তিনটি আলাদা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। যদিও সেই সাক্ষাৎকারগুলো লিখিত বা ইমেল প্রশ্নোত্তর ভিত্তিতে করা, তারপরও বিষয়টি যে শেখ হাসিনার হোস্ট ভারত সরকারের সম্মতিতেই হয়েছে তা নিয়ে দিল্লিতে পর্যবেক্ষকদের কোনো সন্দেহ নেই।
মাস তিনেক আগে ভারতে অবস্থানকারী Awami League নেতাদের বেশ কয়েকজনের সঙ্গেও শেখ হাসিনার সশরীরে সাক্ষাৎ পর্যন্ত হয়েছে, আর যথারীতি সেটা ভারত সরকার অনুমোদন করেছে বলেই হয়েছে। দিল্লিতে এসে সম্প্রতি মায়ের সঙ্গে দেখা করেও গেছেন শেখ হাসিনার আমেরিকা প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়ও। এই ঘটনাক্রমগুলো দেখে বিশ্লেষকরা স্বাভাবিকভাবেই ধারণা করছেন যে একটা খুব বিশেষ পরিস্থিতিতে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার ওপর যেসব বিধিনিষেধ শুরুতে আরোপিত হয়েছিল তার অনেকগুলোই ধীরে ধীরে শিথিল করা হয়েছে। এটাকেই অনেকে আনলকিং বলে বর্ণনা করছেন। কিন্তু কেন এই আনলকিং এর প্রক্রিয়ায় এর মধ্য দিয়ে কি বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে, বিবিসি এমনটাই প্রশ্ন করেছে। যাই হোক, বিবিসির স্টোরিতে আর না যাই। স্টোরিতে যেটি বলা হয়েছে যে ভবিষ্যতে এবং কন্টিনিউ, নিকট ভবিষ্যতে কন্টিনিউ শেখ হাসিনাকে আন্তর্জাতিক গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যমের সাক্ষাৎকারে দেখা যাবে। এমনকি তিনি টেলিভিশন সাক্ষাৎকারেও মুখোমুখি এসেও হয়তো শীঘ্রই কথা বলা শুরু করবেন, তেমনটাই আভাস দিয়েছে বিবিসির এই স্টোরিটি। অর্থাৎ শেখ হাসিনা আসলে কখনোই ভারতে অবরুদ্ধ ছিলেন না, ভারতে তিনি উন্মুক্তই ছিলেন। শুধুমাত্র নিরাপত্তা জনিত কারণে যতটুকু ঢেকে থাকা ততটুকুই ঢেকে ঢেকেছিলেন, কিন্তু সামনের দিনগুলোতে হয়তো আর থাকবেন না। আমি খানিক আগে বললাম যে লকডাউন তো একসময় উঠে যায়, লকডাউন উঠে গেছে, শেখ হাসিনার কার্যক্রম শুরু হয়ে গেছে। এদিকে বাংলাদেশে Awami League এর জোয়ার, বাংলাদেশে Awami League এর কর্মসূচি আছে এই যে সামনে, এবং বাংলাদেশে Awami League এর জন্য অনুকূল পরিবেশও তৈরি হচ্ছে। Awami League এর দশ এগারো বারো তেরো তেরো তারিখে ঢাকা লকডাউন। এর আগে আপনারা জানেন যে সেনাবাহিনী মাঠে ছিল, সেনাবাহিনীও আংশিক উঠে যাচ্ছে। দেশি বিদেশি নানা রকম চাপে Awami League এর জন্য পরিস্থিতি ক্রমেই অনুকূলে আসছে এবং আওয়ামী বিরোধী বাংলাদেশের যে বাকি রাজনৈতিক দলগুলো আছে সবগুলো, এরা শুধু আওয়ামী বিরোধী বললে এদেরকে ভুল হবে। এদেরকে যদি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী বলেন, মুক্তিযুদ্ধ বিরোধী বলেন, তাহলেও ভুল হবে না। এই যে বিএনপি নিজেদেরকে মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা প্রতিষ্ঠিত দল দাবি করে, অথচ গত পনেরো মাসে মুক্তিযুদ্ধ নিয়ে এত অবমাননাকর কর্মকাণ্ড বাংলাদেশে হয়েছে, বিএনপি কোথাও প্রতিবাদ করেছে দেখেছেন? তাহলে বিএনপিও স্বাধীনতা বিরোধী দল। পুরো বাংলাদেশ এখন Awami League কে চাইছে, Awami League এর জন্য কথা বলছে, Awami League এর জন্য কাঁদছে, মানুষ বলছে আগেই ভালো ছিলাম।
শেখ হাসিনা ভারতে আনলক হয়ে গেছেন, উন্মুক্ত হয়ে গেছেন প্রধান নেত্রী Awami League এর। তিনি ভারত থেকে ফুল ফেজে এখন থেকে যে রাজনীতি করবেন এবং Awami League এর যে পরিস্থিতি ক্রমেই অনুকূলে আসছে, পরিস্থিতি ক্রমেই পাল্টাচ্ছে এবং দেশ সরকারকে, Yunus সরকার, ঠুটো জগন্নাথ সরকার, এটা বলে লাভ নেই, দেশ ক্রমেই Awami League কে গ্রহণ করে নির্বাচনের জন্য প্রস্তুত নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সামনে বেশ অনেক কিছু ঘটবে, ঘটে আমি এর আগেও বলেছি যে একটা গ্যাপ হবে, একটা সময় হবে। ফেব্রুয়ারিতে তো নির্বাচন হবেই না, হয়তো ছাব্বিশের শেষ দিকে কিংবা সাতাশের শুরুর দিকে একটা জাতীয় সংসদ নির্বাচন হবে। Awami League খুব শীঘ্রই বাংলাদেশের রাজনীতিতে অবাধে রাজনীতির সুযোগ পাবে, সেই আলামত চারিদিকে সুস্পষ্ট। আমরা সেই সময়টার অপেক্ষা করছি, দেখছি, দেখব কি হতে যাচ্ছে সামনে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।